এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম নীলা মার্কেটে। আর আজকে যখনই আমরা নীলা মার্কেটে রওনা দেই, তিনশো ফিটে ছিলাম, বাট তখনই দেখতে পাচ্ছিলাম যে প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছিল। যখন এই রাস্তাটাতে ঢুকলাম নীলা মার্কেটের রাস্তাটাতে, আর প্রচুর জ্যাম ছিল। তো চিন্তা ভাবনা করছিলাম যে গাড়িটা ঘুরে চলে যাব, ঠিক আছে, এখানে মানে এদিকে আর আসবো না, ঠিক আছে। তো অলমোস্ট যেহেতু চলেই আসছি, খারাপ না, মোটামুটি এখন ভালো একটা ভিউ পাচ্ছি। আর যেহেতু বৃষ্টি চলে আসছিল, দেখেন এই আমি আছি এখন টপ ফ্লোরে, টপ ফ্লোরে আছি। বাট এখানে দেখেন এই যে বৃষ্টির ছিটাফোঁটা কিন্তু পড়ে আছে, হ্যাঁ একদম চিকচিক করছে। হ্যাঁ এই দেখেন এই যে বৃষ্টি পড়ছে, দেখেন একদম ভিজা, দেখেন এই যে ভিজা, দেখেন এই যে পানি। হ্যাঁ তো এই হচ্ছে অবস্থা। তো দেখেন টপ ফ্লোরে কিন্তু কোনো লোকজন নেই, ঠিক আছে। আর এই সাইড হচ্ছে একটা পার্কের মতো, যেটা হচ্ছে বাচ্চাদের রাইড আছে অনেকগুলো। তো এখানে হচ্ছে মোটামুটি গান বাজনা চলতেছে ধুমধারাক্কা। তো যাই হোক, আমরা ভিতরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা একটা ড্রোন শট নিব। ভাবছিলাম যে ড্রোন শটটা নিতে পারবো না, কারণ হচ্ছে বৃষ্টি নামতেছিল, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি চলে আসলাম। তো খাওয়া দাওয়া শেষ করে ড্রোন শটটা নিব, ওয়েট করেন।